ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির মোকাবেলায় পুরনো পদ্ধতি ব্যবহার করছে হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব, সীমান্তে নিরাপত্তা জোরদারে আইএ ক্যামেরা ব্যবহার করছে ভারত। আরো থাকছে, গাজা ইসরায়েলে অতর্কিত হামলা, নিহত ষোলো। ইসরায়েলকে পাত্তা না দিয়ে ব্রাজিল ফিলিস্তিনকে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর। রাশিয়ার জ্বালানি অঞ্চলকে লক্ষ্য করে পাল্টা হামলা ইউক্রেনের। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনদের গ্যাস সম্পদ দখলে ইসরায়েলি ষড়যন্ত্র। ভূমধ্যসাগর উপকূলে হামলা চালিয়েছে ইসরায়েল, অভিযোগ সিরিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের লেবার পার্টির ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ফিলিস্তিনপন্থী আদনান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির মোকাবেলায় পুরনো পদ্ধতি হিজবুল্লাহর। ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উন্নত আধুনিক নজরদারি প্রযুক্তি এড়াতে পুরনো প্রযুক্তি ব্যবহার করেছেন। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ একে ইসরায়েলকে অন্ধ করার কৌশল হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইতিহাসের সবচেয়ে কঠিন প্রযুক্তির মোকাবেলা প্রয়োজন পুরনো পদ্ধতি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বেড়েছে। ইসরায়েল আক্রমণে তিনশো ত্রিশ জন হিজবুল্লাহ যোদ্ধা এবং নব্বই জন সাধারণ মানুষ নিহত হয়েছেন। অপরদিকে ইসরায়েলের একুশ জন সেনা এবং দশ জন বেসামরিক নিহত হয়েছেন। হিজবুল্লাহ মোবাইল ফোনের পরিবর্তে পেজার এবং কুরিয়ার ব্যবহার শুরু করেছে, যা তাদের শনাক্ত করা কঠিন করে তুলেছে। এছাড়া তারা সাংকেতিক বার্তা পুরনো টেলি যোগাযোগ নেটওয়ার্ক ব্যবহার করছে। বিশেষজ্ঞরা বলেছেন, পুরনো পদ্ধতি উচ্চ প্রযুক্তি নজরদারি এড়াতে কার্যকর হতে পারে। লেবানন একজন বিশ্লেষক কাসিম কাসিম বলেছেন, তথ্য প্রযুক্তির গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু প্রযুক্তিগত উন্নতির বিরুদ্ধে পুরনো পদ্ধতি ফিরতে হবে। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, তারা হিজবুল্লাহ সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাচ্ছে এবং গোষ্ঠীটির হামলায় বেসামরিক লোকজনের ক্ষতি কমানোর চেষ্টা করছে। সূত্র পার্স টুডে।
সীমান্তের নিরাপত্তা জোরদারে এআই ক্যামেরা বসাচ্ছে ভারত। ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা জোরদারে এবার কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ও ক্যামেরা বসানোর উদ্যোগ নিয়েছে ভারত। এর মাধ্যমে দুই দেশে অবৈধ অনুপ্রবেশ রোধের পাশাপাশি অপরাধমূলক কার্যকলাপ কমে আসবে বলে আশা বিএসএফ এর। বিএসএফ সূত্রে জানা যায়, সীমান্তের প্রযুক্তি নির্ভর নজরদারি বাড়ানোর পাশাপাশি সংবেদনশীল সীমান্ত ফাঁড়িগুলোতে লোকবল বৃদ্ধি করা হয়েছে। সীমান্ত এলাকায় প্রতারক ও চোরাবালিদের নেটওয়ার্ক ট্র্যাক করে তাদের আইনের আওতায় আনতে বিশেষ অভিযান শুরু হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তে অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি রয়েছে বিএসএফ। ফলে ফিল্ড কমান্ডারদের আধুনিক প্রযুক্তি ভিত্তিক অভিযান শুরু করতে ব্রিফ করা হচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা, মেঘালয় সরকার ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি বৃদ্ধিতে বিএসএফ অনুরোধ করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় ইসরায়েলি আতর্কিত হামলা, নিহত ষোলো। এবার ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত ষোলো জন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। ওয়াফা নিউজ এজেন্সির বরাত দিয়ে মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মেডিকেল সূত্রগুলো ওয়াফাকে বলেছেন, নুসেইরাত শরণার্থী শিবিরে একটি বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী, এতে নিহত হয়েছে সাতজন। এছাড়া গাজা সিটির উত্তরাঞ্চলে আল ঘাপুরি জংশনের কাছে আরেক বাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েল, এতে নিহত হয়েছেন ছজন। খবরে আরো বলা হয়েছে, গাজার সিটির উত্তরাঞ্চলে লাবাদিবি এলাকায় হামলায় নিহত হয়েছে আরো তিনজন। এছাড়া গাজা সিটির আল নাফাকে বোমা হামলার পর একটি বাড়ির ধ্বংসাবশেষ থেকে অবস্থা আহত অবস্থায় এক শিশু কয়েকজনকে উদ্ধার করা হয়। এবার ইসরায়েলকে পাত্তা না দিয়ে ব্রাজিল ফিলিস্তিন মুক্ত বাণিজ্য চুক্তি। ফিলিস্তিন কর্তৃপক্ষের সঙ্গে দীর্ঘ প্রতীক্ষিত মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকর করেছে ব্রাজিল, যা ইসরায়েলকে তিরস্কার করার পাশাপাশি ফিলিস্তিন জনগণের প্রতি পূর্ণ দৃঢ় সমর্থন প্রকাশ। সোমবার এক বিবৃতিতে ব্রাজিল ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই চুক্তিটি অর্থনৈতিকভাবে সক্ষম ফিলিস্তিন রাষ্ট্রের জন্য একটি বাস্তব অবদান, যাতে করে দেশটি প্রতিবেশীর সঙ্গে শান্তিপূর্ণ সম্প্রীতিপূর্ণভাবে অবস্থান করতে পারে। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এই খবর জানিয়েছে।
ব্রাজিল দুই হাজার দশ সালে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। দেশটির রাজধানীতে একটি ফিলিস্তিন দূতাবাস স্থাপনের অনুমতি দিয়েছে। শুক্রবার লাতিন আমেরিকার মেরকোসুর বাণিজ্য ব্লক ও ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে দুই হাজার এগারো সালে স্বাক্ষরিত চুক্তিটি অনুমোদন করেছেন। ব্রাসিলিয়ায় ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইব্রাহিম আল জেবেন ব্রাজিলের সিদ্ধান্তকে সাহসী, সমর্থকমূলক এবং সময়োপযোগী বলে অভিহিত করেছেন। তিনি বার্তা সংস্থা রয়টার্সকে পাঠানো এক বার্তায় বলেছেন, এটি ফিলিস্তিনের শান্তি সমর্থনে কার্যকর উপায়। রাষ্ট্রদূত আরো বলেছেন, তিনি আশা করেছেন মেরকোসুরের সঙ্গে ফিলিস্তিনি বাণিজ্য বৃদ্ধি পাবে। বর্তমান বছরে তা মাত্র বত্রিশ বিলিয়ন ডলার রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার জ্বালানি অঞ্চলকে লক্ষ্য করে পাল্টা হামলা ইউক্রেনের। আবারও রাশিয়ার জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে বিভিন্ন অঞ্চলে আগুন লেগে যায়। রাশিয়ার বিভিন্ন অঞ্চলকে লক্ষ্য করে ডজন খানেক ড্রোন ছড়ে কিয়েভ, খবর কিয়েভ পোস্টের। যাতে এখন পর্যন্ত একজনের মৃত্যু খবর পাওয়া গেছে। ইউক্রেন ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয় রাশিয়ার দক্ষিণ অঞ্চল ভলগোগ্রাদ এবং রোভস্ত বেশ কিছু এলাকা। আগুন লেগে যায় দুটি বৈদ্যুতিক সাব স্টেশন, একটি তেল পরিশোধনাগারে। শোনা যায় কয়েক দফা বিস্ফোরণের শব্দ। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় একটি সামরিক স্থাপনা। এর আগে রাশিয়ার গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে বেশ কয়েকবার হামলা চালিয়েছে কিয়েভ। সোমবার ইউক্রেনের সবচেয়ে বড় শিশু হাসপাতালে মস্কোর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে এ হামলা চালায় কিয়েভ। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনদের গ্যাস সম্পদ দখলে ইসরায়েলি ষড়যন্ত্র। গাজায় একশো আটান্ন ফিলিস্তিন সাংবাদিকদের শাহাদাত। কাসাম ব্রিগেড হামলায় দশ ইসরায়েলি সেনা নরক প্রাপ্তি। গাজায় শহীদদের সংখ্যা আটত্রিশ হাজার ছাড়িয়ে যাওয়া ফিলিস্তিন একটি সর্বসম্মতি খবর। ফিলিস্তিন গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যা যা ঘটেছে সে সম্পর্কে পার্স টুডে রিপোর্টে তুলে ধরা হয়েছে। গাজার শহীদদের সংখ্যা আটত্রিশ হাজারের বেশি, দশ হাজারের বেশি নিখোঁজ রয়েছে। এরপর দশ হাজার ইসরায়েলি সেনা নরক প্রাপ্তি। কেয়ামত সামনায় ইসরায়েলি কমান্ডো সেন্টারে হিজবুল্লাহ ভয়াবহ গোলাবর্ষণ। যুদ্ধবিরতি বন্দি বিনিময়ের ব্যাপারে হামাসের নতুন প্রস্তাব পাশ। গাজায় যে কোনো বিদেশি সেনা প্রবেশের বিরুদ্ধে হামাসের কঠোর অবস্থান। ফিলিস্তিন গ্যাস সম্পদ দখলে ইসরায়েলি ষড়যন্ত্র ইত্যাদি ছিল গত সপ্তাহে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে সঠিক শিরোনাম। এখন বিস্তারিত। এদিকে হামাসের ইজ্জাদ্দিন কাসাম ব্রিগেড এক বিচিত্র হামলায় দশ ইসরায়েলি সেনা আগ্রাসী সেনা নরকে যাওয়ার সৌভাগ্য অর্জন করেছে। সুজাইয়া এলাকায় এই অভিযান ইসরায়েল একটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। এদিকে গাজা, লেবানন ইসরায়েলি হামলার জবাব লেবাননের জনপ্রিয় ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ কিরিয়াতা ইসরায়েলি কমান্ডো সেন্টারকে লক্ষ্য করে ব্যাপক গোলাবর্ষণ করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ভূমধ্যসাগর উপকূলে হামলা চালিয়েছে ইসরায়েল, অভিযোগ সিরিয়ার। ভূমধ্যসাগর উপকূলে শহর বানিয়াসের কাছে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে সিরিয়া। সোমবার দিবাগত রাতে এই হামলা চালানো হয়। এতে ক্ষয়ক্ষতি হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আনুমানিক সোমবার রাত বারোটা বিশ মিনিটে বানিয়াস শহরের কাছে একটি সাইটকে লক্ষ্য করে ইসরায়েল ভূমধ্যসাগরের দিকে বিমান হামলা শুরু করেছে। এদিকে সিরিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, এবছর বানিয়াস এলাকায় একটি তৃতীয় হামলা। ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক বলেছে, দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র অন্তত দুটি ভবনকে লক্ষ্য করে হামলা চালায়, যার মধ্যে একটি বিমান প্রতিরক্ষা ব্যাটালিয়ন ছিল। এতে বলা হয়, ইরানের সামরিক উপদেষ্টা এলাকায় অবস্থান করেছেন, যা প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের শক্ত ঘাঁটি। সূত্র পার্স টুডে। ইসরায়েলের লেবার পার্টি ঘাঁটি গুঁড়িয়ে দিলেন ফিলিস্তিনপন্থী আদনান। এদিকে ইসরায়েল এবং যুক্তরাজ্যের লেবার পার্টি গুঁড়িয়ে দিয়েছে ফিলিস্তিনপন্থী আদনান। ব্রিটেনের সাধারণ নির্বাচন দেশটির উত্তর পশ্চিমাঞ্চল ব্ল্যাকবার্নের লেবার পার্টির শক্তিশালী প্রার্থী কেক হলাটকে হারিয়ে চমক দেখিয়েছেন ফিলিস্তিনপন্থী স্বতন্ত্র প্রার্থী আদনান হোসেন। ফিলিস্তিন গাজা ইসরায়েলের যুদ্ধ নিয়ে লেবার পার্টির অবস্থান নিয়ে দলটি অনেক ভোটার মধ্য দিয়ে যে বিভক্তি অসন্তোষ রয়েছে, স্বতন্ত্র প্রার্থী আদনানের জয় তারই প্রতিফলন হয়েছে বলে মনে করেছেন অনেকে। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই খবরে বলা হয়, রাজনীতিতে নতুন আসা আদনান ভোট পেয়েছেন দশ হাজার পাঁচশো আঠারোটি, আর পরাজিত প্রার্থী হলান্স পেয়েছেন দশ হাজার তিনশো ছিয়াশি ভোট। ব্ল্যাকবার্ন আসনটি উনসত্তর বছর ধরে প্রতিনিধিত্ব করেছেন লেবার পার্টি আইন প্রণেতারা। চৌত্রিশ বছর বয়সী আদনান পেশায় আইনজীবী। নির্বাচনে গাজাপন্থী প্ল্যাটফর্ম থেকে দাঁড়ান তিনি। তাকে সমর্থন দেওয়া সাবেক লেবার কাউন্সিলদের একটি দল লেবার দলের গাজা নীতিকে ঘিরে দলটি থেকে সরে যান এই কাউন্সিলর। এইদিকে ফিলিস্তিনপন্থী আদনান উচ্চশিক্ষিত এবং আইন ব্যাপকতা থাকা প্রসারে বিভিন্ন পজিশন থেকে ইসরায়েল দলকে হারিয়ে দিয়েছেন। সূত্র পার্স টুডে।